Benglish ডেসক্রিপটিভে তোমাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আমাদের আজকের প্রতিবেদনের অতি গুরুত্বপূর্ণ বিষয়টি হলো নারী সুরক্ষা। তোমরা প্রত্যেকেই এ বিষয়ে অবগত আছো যে সাম্প্রতিককালে নারী সুরক্ষা সম্পূর্ণরূপে ভুলুণ্ঠিত। এই সমাজে নারী প্রত্যেক মুহূর্তে এক নতুন বিপদের সম্মুখীন হয়। কোথাও বা চলে অ্যাসিড অ্যাটাক, কোথাও বা শিক্ষা প্রতিষ্ঠান, পথঘাট, এমনকি শ্রীঘরে পর্যন্ত নারীর সুরক্ষা সম্পূর্ণরূপে ধূলিসাৎ হয়ে গিয়েছে। তাই সকল পিতামাতা এখন তাদের কন্যা সন্তানকে বাড়ির বাইরে পাঠাতেই আঁতকে ওঠেন, কখনো বুঝি কোনো একটি দুর্ঘটনা ঘটে গেল এই ভয়ে। সেই আঙ্গিকে এবারের এই প্রতিবেদনটি clerkshipmains পরীক্ষার জন্য একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়। এই প্রতিবেদনটি অনেক রিসার্চ এবং অনেক পরিশ্রমের পরে তৈরি করা হয়েছে, যার ফলে তোমরা এই প্রতিবেদনের সকল বিষয়বস্তু সম্পূর্ণ নিখুঁত রূপে পাবে। এরকম প্রতিবেদন প্রতিদিন পেতে হলে অবশ্যই তোমাদের লাইক, সাবস্ক্রিপশন এবং কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবে। চলো দেখে নেওয়া যাক আজকের এই বিশেষ গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি। আমরা প্রতিদিনই এরূপ অতি গুরুত্বপূর্ণ প্রতিবেদনের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করে থাকি। এখন দেখে নেব তুমি পরীক্ষায় ঠিক যেভাবে এই প্রশ্নোত্তরটি লিখবে। প্রথমেই অবিচ্ছেদ্য অংশরূপে তোমাকে দিতে হবে প্রতিবেদনের শিরোনাম। আজকের শিরোনাম স্বরূপ আমরা বেছে নিয়েছি নীরব আর্তনাদ, যার দ্বারা অত্যাচারিত নারীর তীব্র মনোকষ্ট ফুটে ওঠে এবং তার প্রতি হওয়া বিভিন্ন ধরনের অত্যাচারের কথার বহিঃপ্রকাশ ঘটে। এখন দেখে নেব ঠিক যেভাবে তুমি এই সাধারণ প্রতিবেদনটি রচনা করবে। তোমাকে লিখতে হবে নিজস্ব সংবাদদাতা, স্থান এবং তারিখ। এরপরে লিখবে ভূমিকা। নারী সুরক্ষা বর্তমানে একটি জটিল সামাজিক চ্যালেঞ্জ। সাংবিধানিক সমানাধিকার সত্ত্বেও কর্মক্ষেত্র, পরিবহন এবং শিক্ষা প্রতিষ্ঠান, এমনকি শ্রীঘর থেকে শুরু করে নিজ বাড়িতেও নারীরা শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হচ্ছেন। শ্রীঘর অর্থাৎ জেল, যেখানে নারী কয়েদিদের বন্দী করে রাখা হয়। ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো বা NCRB এর রিপোর্ট এবং অন্যান্য সমীক্ষা থেকে জানা যায় যে দেশের একটি উল্লেখযোগ্য সংখ্যক নারী নিজেদের সর্বদাই অনিরাপদ মনে করেন। তাহলে এই ভূমিকা একটি অতি জোরালো ভূমিকা। তার প্রধান কারণ আমরা উল্লেখ করেছি কোন কোন স্থানে নারীরা নিজেদের অসুরক্ষিত মনে করেন এবং কোন কোন জায়গায় তাদের যে সম্মান সেটি ভুলুণ্ঠিত হয় এবং তারা শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয় এই সমস্ত ক্ষেত্রগুলিতে, যেমন তাদের কর্মক্ষেত্র, গণপরিবহন, শিক্ষা প্রতিষ্ঠান, এমনকি শ্রীঘর এবং তাদের নিজস্ব বাড়িতেও। তোমরা প্রত্যেকেই জানো তারা প্রতিনিয়ত ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে থাকে। এবার আমরা তুলে ধরেছি একটি জাতীয় স্তরের সংস্থার নাম এনসিআরবি, অর্থাৎ ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো, যেটি নারীর যে সুরক্ষা এবং তার নিরাপত্তার বিষয়ে বিভিন্ন তথ্য প্রকাশ করে থাকে এবং দেশে ঘটে যাওয়া বিভিন্ন অপরাধমূলক কার্যকরীর রিপোর্ট দেয় এই এনসিআরবি। তাই বুঝতেই পারছো এই প্রতিবেদন একটি উল্লেখযোগ্য প্রতিবেদন হিসেবে আত্মপ্রকাশ করছে। আর তোমরা অবশ্যই আমাদের পাশে আছো, আমরা জানি। এবার দেখে নেব আমরা এই প্রতিবেদনের বিষয়বস্তুগুলি। এই সমস্যার মূলে রয়েছে পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা এবং পুরুষ আধিপত্যের মানসিকতার পরিবর্তন না আসা। অধিকাংশ ক্ষেত্রেই অপরাধীর বদলে নির্যাতিতার চলাচলের ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। গার্হস্থ্য হিংসা, অ্যাসিড অ্যাটাক, যৌতুকজনিত মৃত্যু এবং জনসমক্ষে হয়রানির মতো ঘটনাগুলি বারংবার প্রমাণ করে যে এক নারীর প্রতি এই সমাজের মনোভাব এখনো যথেষ্ট সংবেদনশীল নয়। আমরা এখানে তুলে ধরলাম যে এই যে পেট্রিয়ার্কাল সোসাইটি বা পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা এবং অধিকাংশ পুরুষের যে নারীর ওপর আধিপত্য স্থাপনের মানসিকতা, তার পরিবর্তন এখনো ঘটেনি। খাতায় কলমে বা বলতে পারো সাংবিধানিক ক্ষেত্রে নারীদের সুরক্ষা নিশ্চিত করা হলেও বাস্তব জীবনে তাদের সুরক্ষা একেবারেই নেই। বিভিন্ন জায়গায় যেমন তোমরা একটি সহজ উদাহরণ দেখে নাও, যদি কোথাও অপরাধ ঘটে থাকে, অপরাধীদের শাস্তি প্রদানের পরিবর্তে আমরা আমাদের বাড়ির নারীদের বলি তোমরা বাইরে যাবে না, মানে তাদের চলাচলের ওপর এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়। অর্থাৎ যারা অত্যাচারিত হয় সেই অত্যাচারিত নারীদের ওপরেই আমরা বলি তোমরা বাড়ির বাইরে যাবে না, তাই বলে তাদেরকে ঘরে গৃহবন্দী করে রাখি। কিন্তু যারা অপরাধী থাকে তারা নির্বিকারে অবাধে বিচরণ করে এবং তাদের এই অত্যাচার প্রতিনিয়ত প্রতি নিরন্তর বাড়তে থাকে। এর পাশাপাশি তো রইল গার্হস্থ্য হিংসা, অ্যাসিড অ্যাটাকের মতো নির্মম মানব বিরোধী একটি কার্যকলাপ। এই সকল কার্যকলাপের দ্বারা নারীর যে সুরক্ষা ভুলুণ্ঠিত তা সম্পূর্ণরূপে প্রমাণ হয়। এছাড়াও বিভিন্ন ধরনের প্রশাসনিক ব্যর্থতা, যেমন আলোহীন রাস্তা, নজরদারির ঘাটতি এবং সাইবার হয়রানিও নারীর নিরাপত্তাহীনতার ক্ষেত্রে প্রতিবন্ধকতারই নামান্তর। এগুলি হলো প্রশাসনিক ব্যর্থতার দিকগুলি। নিরাপত্তা অর্জনের জন্য এক নারীকে প্রতিনিয়ত প্রতিদিন অত্যন্ত কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে হয়। এক নারীকে যেমন লড়াই করতে হয় বাইরের সমাজের সঙ্গে, তেমন তার ঘরের লোকজনের সাথেও লড়াই করতে হয় তার সুরক্ষা নিরাপত্তা বজায় রাখার জন্য। নির্ভয়া কাণ্ড থেকে শুরু করে সাউথ ক্যালকাটা ল কলেজের নির্মম ঘটনাগুলি আজও এক নারীর ভুলুণ্ঠিত সম্মানের আখ্যান ব্যক্ত করে। অর্থাৎ তার যে সম্মান সম্পূর্ণরূপে ধূলিসাৎ হয়ে গিয়েছে, সেই সকল ঘটনাগুলির এক কালো ইতিহাস হলো এই নির্ভয়া কাণ্ড এবং সাউথ ক্যালকাটা কলেজের বিভিন্ন নির্মম ঘটনাগুলি। তাহলে নিরাপত্তা কোথায়? কোথায় একটি নারীর সুরক্ষা? নারীর নিরাপত্তা নিশ্চিত করার জন্য আইনের কঠোর প্রয়োগের পাশাপাশি মানসিকতার প্রয়োজন আনা অত্যন্ত জরুরি। কারণ সমাজে মানুষের মানসিকতা যতদিন পরিবর্তন হবে না, ততদিন নারীর নিরাপত্তা শুধুমাত্র খাতায় কলমেই রয়ে যাবে। তাই নারীর নিরাপত্তা সুরক্ষা করতে হলে কঠোর আইনের যেমন প্রয়োগ করতে হবে, আইন বানালেই হয় না, আইনটাকে প্রয়োগ করতে হবে সমাজে এবং তার পাশাপাশি সমাজে প্রত্যেকটা স্তরে সর্বস্তরের মানুষের মানসিকতার পরিবর্তন আনা জরুরি। দ্রুত বিচার নিশ্চিত করা, অপরাধ নথিভুক্তকরণের হার বাড়ানো এবং পুলিশ ও প্রশাসনের সংবেদনশীলতা অবিলম্বে বৃদ্ধি করতে হবে। এগুলি হলো কিভাবে এই যে সামাজিক সমস্যা তার প্রতিকার করা যায় তার সকল উপায়গুলি। তাহলে বোঝাই যাচ্ছে এই প্রতিবেদনে যেমন আমরা তুলে ধরেছি সামাজিক ব্যবস্থা এবং সমাজের কি প্রবণতা রয়েছে নারীদের প্রতি, কি সমস্ত কারণে নারীরা অত্যাচারিত হয় সেগুলি আমরা তুলে ধরেছি, অ্যাসিড অ্যাটাক, গার্হস্থ্য হিংসা, এই সকল কারণ বলার মাধ্যমে। এছাড়াও যে প্রশাসনিক ব্যর্থতা, যেমন আলোহীন রাস্তা, নজরদারির ঘাটতি এবং সাইবার হয়রানিতে এক নারীর তীব্র যন্ত্রণার শিকার হয়, এই সকল কিছুই একত্রে অতি সংক্ষিপ্ত রূপে এই প্রতিবেদনের মাধ্যমে আমরা প্রকাশ করতে সক্ষম হয়েছি। এছাড়াও তুলে ধরেছি সাম্প্রতিককালে হয়ে যাওয়া বীভৎস ঘটনাগুলি, যেমন নির্ভয়া কাণ্ড বা সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনাগুলি। তাহলে আমরা তুলে ধরেছি নারীর সুরক্ষা কোথায়, অর্থাৎ নারীর যে সুরক্ষা সম্পূর্ণরূপে শেষ হয়ে গিয়েছে এই সমাজে। বিভিন্ন ধরনের আইন প্রণয়ন, বিভিন্ন ধরনের অর্গানাইজেশন সমাজে বর্তমান থাকলেও আজ নারীর সুরক্ষা সম্পূর্ণ নেই বললেই চলে। এই নারীর সুরক্ষা যদি নিশ্চিত করতে হয় তাহলে কি করা প্রয়োজন? অবশ্যই তার দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। তোমরা জানো ফাস্ট ট্র্যাক কোর্ট রয়েছে, যার মাধ্যমে দ্রুত বিচার নিশ্চিত করা হয়ে থাকে। এছাড়া বিভিন্নভাবে অপরাধ নথিভুক্তকরণের হার বাড়াতে হবে, অর্থাৎ যেখানে অপরাধ হয়ে যাচ্ছে সেখানে অনেক নারী নিশ্চুপ থাকে তার প্রতি হয়ে যাওয়া অপরাধের প্রকাশ না করে, তার সম্মান ভুলুণ্ঠিত হবে এই ভয়ে। কিন্তু যদি অপরাধ নথিভুক্ত না হয় তাহলে ইনভেস্টিগেশনও বা কিভাবে আগাবে? এক্ষেত্রে অপরাধ নথিভুক্তকরণের হার বাড়িয়ে পুলিশকেও সহায়তা করতে হবে যাতে তারা এই বিষয়গুলি সম্পূর্ণরূপে নির্মূল করতে পারে। পুলিশ এবং প্রশাসনের সংবেদনশীলতাও বাড়াতে হবে। তাহলে বুঝতেই পারছো এই প্রতিবেদনের মূল বিষয়বস্তুটি একটি অতি জোরালো আবেদন বা আর্তনাদ। এবার আমরা দেখে নেব এই প্রতিবেদনের গুরুত্বপূর্ণ বিষয়স্বরূপ এর উপসংহারটি।
নারীর অধিকার ও নিরাপত্তা সুনিশ্চিত করতে জাতীয় মহিলা কমিশন বা National Women Commission, fast track court কিংবা এমার্জেন্সি রেসপন্স সাপোর্ট সিস্টেম বা ERSS 112। তোমরা জানো এমার্জেন্সি রেসপন্স সাপোর্ট সিস্টেমে 112 ডায়াল করলে একটি নারীর জন্য পুলিশ অবশ্যই উপস্থিত হতে বাধ্য হয়, বা এখানে তোমরা উল্লেখ করতে পারো ডায়াল 100-এর ঘটনা, যেটি ডায়াল করলে পুলিশকে তৎক্ষণাৎ সেই স্থানে 10 মিনিটের মধ্যে উপস্থিত হতে হয়। এই সকল কিছুর পাশাপাশি অর্থাৎ প্রশাসনিক সক্রিয়তা, যেমন নারী অধিকার ও নিরাপত্তা সুনিশ্চিত করতে জাতীয় মহিলা কমিশনের গঠন বা ফাস্ট ট্র্যাক কোর্ট তৈরি করা, যেখানে দ্রুত বিচার পায় একজন নির্যাতিত মহিলা। এছাড়াও এমার্জেন্সি রেসপন্স সাপোর্ট সিস্টেম, যেটি ডায়াল করলে পুলিশ বা প্রশাসন তৎক্ষণাৎ সেই স্থানে উপস্থিত থাকতে পারে। তাহলে এই সকল তো গেল প্রশাসনিক পদক্ষেপ, কিন্তু সাধারণ মানুষ এবং সরকার কীভাবে এই যে নারী সুরক্ষাকে নিশ্চিত করতে পারে? এই সকল প্রশাসনিক কার্যকলাপের পাশাপাশি সরকার, সমাজ ব্যবস্থা এবং প্রতিটি নাগরিকের সম্মিলিত প্রচেষ্টাই পারে এক নারীকে একটি নিরাপদ ও মর্যাদাপূর্ণ জীবন দিতে। তাহলে দেখে নিলাম আমাদের এই উপসংহারটি কতটা সাবলীলভাবে এবং নিখুঁত রূপে এই নারী সুরক্ষার যে আবেদন বা তাগিদ সেটিকে ব্যাখ্যা করে। বুঝতেই পারছো এই প্রতিবেদনগুলি যথেষ্ট তথ্য সমৃদ্ধ এবং প্রিসাইজলি লেখা হয়, যা এক্সাম হলে বসে অবশ্যই কমপ্লিট করা বাধ্যতামূলক। তোমরা প্রত্যেকেই জানো আমরা এরূপই ইনফরমেটিভ কন্টেন্ট প্রতিদিন নিয়ে আসি এবং আমাদের প্রস্তুত করা প্রতিবেদনের এই নিয়মাবলী থেকে বহু ছাত্রছাত্রী উপকৃত হয়েছে এবং কমেন্টের মাধ্যমে তারা তাদের কৃতজ্ঞতাও প্রকাশ করেছে। যারা এখনও এই প্রতিবেদন রচনার নিয়মাবলীগুলি সম্পর্কে অবগত নয়, অবশ্যই এটি দেখে নেবে। সারাংশ রচনার ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি রয়েছে তার সকল কিছুর নির্যাস এই ভিডিওটির মধ্যে আছে। এটি দেখতে ভুলবে না প্লেলিস্ট চেক করে। এর পাশাপাশি তোমরা পেয়ে যাচ্ছ বঙ্গানুবাদের নিয়মাবলী। বঙ্গানুবাদ করলেই হয় না, সার্থক অনুবাদ একটি গুরুত্বপূর্ণ বিষয়। কিভাবে তোমরা সার্থক অনুবাদ করতে পারবে তা এই ভিডিওটিতে সম্পূর্ণরূপে ব্যাখ্যা করা হইয়াছে। তাই প্লেলিস্টগুলি অবশ্যই চেক করবে এবং এই ভিডিওগুলি দেখতে ভুলবে না। এবং তার সাথে সাথে রয়েছে আমাদের বিভিন্ন ধরনের প্র্যাকটিস সেট, সারাংশ রচনারও প্র্যাকটিস সেট আছে, বঙ্গানুবাদেরও প্র্যাকটিস সেট আছে, বেঙ্গলি টু ইংলিশ বা ইংলিশ টু বেঙ্গলি সকল বিষয়ে আমরা আলোচনা করেছি। তাই এই সকল বিষয়ে একজন মহারথী হয়ে ওঠার জন্য অবশ্যই প্লেলিস্টগুলি চেক করবে। আর অবশ্যই ভিডিও শেষে তোমাদের কাছে অন্তিম অনুরোধ, যদি এরকম কন্টেন্ট তোমরা পেতে চাও তাহলে অবশ্যই আমাদের মনোবলও বজায় রাখবে তোমাদের লাইক, সাবস্ক্রিপশন এবং কমেন্টের মাধ্যমে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অশেষ ধন্যবাদ। এরকমভাবেই তোমরা আমাদের পাশে থাকবে এবং এই সকল কন্টেন্টগুলি বারংবার দেখার মাধ্যমে সম্পূর্ণরূপে আয়ত্ত করার চেষ্টা করবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওগুলিতে। ততক্ষণ তোমরা আমাদের সাথে যুক্ত হতে চাইলে অবশ্যই এটি লাইক করবে এবং তোমাদের মূল্যবান মতামত জানাবে, আরও কোন কোন বিষয়ে তোমাদের প্রতিবেদন প্রয়োজন বা অন্য অন্য টপিকে ডিসকাশন প্রয়োজন, সেগুলি কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাদের সাথে শেয়ার করে নেবে। তোমরা যদি কমেন্ট না করো তাহলে তোমাদের সাথে আমাদের যোগাযোগ সম্পূর্ণ হয় না। তাই অবশ্যই প্রত্যেকটা ভিডিওটিতে কমেন্ট করে তোমাদের মতামত জানাবে এবং আমাদের সাথে ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, টুইটার বিভিন্ন ধরনের যে সামাজিক প্ল্যাটফর্ম আছে সেগুলির মাধ্যমে তোমরা আমাদের সাথে যুক্ত হবে। আশা করছি পরের ভিডিওতে আবার একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে ডিসকাশন করতে পারবো। Good bye everyone, thanks for watching.